আমি আমার দাদার বিয়েতে আমার বৌদিকে কি কি দিলাম চলো তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই আমি কিনেছি এই পলা বাঁধানোটা, এটার কিন্তু রূপোর একটা ডিজাইন রয়েছে, তার সঙ্গে এই শাড়িটা দিয়েছি। শাড়িটার ভিডিও করতে ভুলে গেছিলাম। তো আমি ভেনিউতে এসে পৌঁছেছি প্রায় দশটা কুড়ি নাগাদ, যখন বেশিরভাগ লোকই বাড়ি চলে গেছিলো। আর আমার যেহেতু একটা কাজ ছিল আমি তাড়াতাড়ি গিয়ে পৌঁছতেও পারিনি। এই যে সায়ন্তনদার মা মানে আন্টি, খুব মিষ্টি জানো তো, যখনই আমাকে দেখে একগাল হাসি দিয়ে প্রথমে আমাকে জড়িয়ে ধরবে। আমাদের মধ্যে হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু আমাদের সম্পর্কটা জানো তো প্রচণ্ড স্পেশাল। সত্যি কথা বলতে এখনকার দিনে কেউ কারোর বাড়িতে শুধুমাত্র খাওয়ার জন্য তো যায় না, এই আন্তরিকতা বোধটাই সব থেকে বেশি ম্যাটার করে আমার কাছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে সায়ন্তনদা আমার কে হয়। অ্যাকচুয়ালি সায়ন্তনদাকে আমি ন বছর ধরে রাখি পরাচ্ছি, সো আমার রাখি ব্রাদার বলতে পারো। সো চলে এসেছি আমি খাওয়া দাওয়ায়। আর এখানে আজকে আমি সত্যি বেশি কিছু খেতে পারিনি, খাবারগুলো প্রচণ্ড টেস্টি ছিল, বাট আমি শাড়ি পরে গেলে না সত্যি বলছি প্রচণ্ড খেতে প্রবলেম হয়। তো টুকটাক একটু খেয়েছি, বুঝতেই পারছো, ফিশ ফ্রাইটা খেয়েছি আর একটা দুটো ডিশ খেয়ে আমি আর কিছু খেতেই পারিনি। রাত্রেবেলা তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছিলো। আজকের মতন আসি।